হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের যে ভিডিওটা হচ্ছে, আমি মধ্যপ্রদেশে থাকি। মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর শ্যাডল। সেই শ্যাডলের সব আশপাশে আশপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো এসো সবাই আমার সাথে থেকো। এখানটা একটা লজ আছে জানো তো বন্ধুরা, এখানে বিয়ে বাড়ি থেকে যে সমস্ত অনুষ্ঠান হয় সব কিছুই হয় এই লজটায়। এখন ভাগবত চলছে, এক সপ্তাহ ধরে হবে এখানটায়। হুম, আসার সময় দেখাবো, এখন দেখানো হয়নি, এই জন্য এখানটায় এত গাড়ি দেখো, বাইক কার সমস্ত গাড়ি আছে এখানে, ভাগবত চলছে। তা এক সপ্তাহ ধরে হবে, আসার সময় তোমাদেরকে দেখাবো। চলো এখন কোথায় যাচ্ছি, রাস্তাটা একটু আশপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত গাড়ি বন্ধুরা, যেহেতু ভাগবত হচ্ছে তো ওই জন্য সব অনেক দূর থেকে এসেছে এখানে। আর আমার ছেলে দেখো আগে যে যাচ্ছে আগে আগে সাইকেল নিয়ে। হুম, দেখো এই পাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো সব দোকান, এখানে জামা কাপড়ের দোকান, তারপরে ওই সোনার যে ডাই কাটা হয় দোকান, সমস্ত ধরনের দোকান আছে এখানে। দেখো আমার ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে। এই দেখো এখানে শিব মন্দির, এইটা এখানে জানো তো বন্ধুরা খুব শিব মন্দির প্রায়। চলো এই যে এসেছি একটা, এটা হলো একটা পার্কের মতো। এটা নিশ্চয়ই নিচেটা দেখলে তোমরা চিনতে পারবে, আমি ভিডিওতে অনেকবার ভিডিও করেছি এখানে এসে। এই দেখো আমার ছেলে, এই দেখো কত সুন্দর জায়গাটা দেখো। এটা পুকুর, খুব বড় পুকুর, পুকুরের ধারে ধারে পার্কের মতো বসার সমস্ত বসার জিনিস মানে জায়গা আছে। আর দেখো গাছ, এখানে রবিবার হলে প্রচুর ভিড় হয়, এই গরমকাল আসছে তো এখানকে সবাই আসবে এখানে, বা সব কে ভিডিও করবে, কে ফটোশ্যুট করবে এখানে। আর দেখো এখানে এসে দেখলাম একটা প্যান্ডেল, কিসের প্যান্ডেল মানে কোনো অনুষ্ঠান আছে মনে হয়, জানি না, হচ্ছে প্যান্ডেল হয়ে আছে। আর জানো তো বন্ধুরা এখানে প্যান্ডেল হয় ওই যে পাইপ রডের যে মানে লোহার পাইপ পাওয়া যায় না, ওই পাইপ দিয়ে এখানে প্যান্ডেল হয়, বাঁশ দিয়ে হয় না। দেখো এখানে তার মা আর ছেলে করে ঘুমিয়ে আছে, কত সুন্দর দেখছো। আর নিচ এটা উপর থেকে নিচেটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো, অনেকেই আছে এখানে। চলো এবার নিচে যাওয়া যাক, নিচেটা দেখি কি আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এসেছিল সব, যে যার বাড়ি চলে যাচ্ছে। এই দেখো এইগুলো সব ভাড়ায় থাকে জানো তো, মানে বাড়িগুলোতে। এই দেখো নিচে নামছি। এই জায়গাটা নিশ্চয়ই তোমরা চিনে থাকবে, এখানে আমি অনেকবার ভিডিও করেছি, আমার শর্ট ভিডিওতে দেখবে। এই যে এইখানটায় আমি বেশি ভিডিও বানিয়েছি। এই দেখো এখানে মন্দির, দুটো মন্দির, এই মন্দির দুটোতে আমি যাইনি এখনও। আর ওই যে দূরের যে মন্দিরটা দেখা যাচ্ছে ওই মন্দিরটা গেছি, ওইটা হচ্ছে একটা শিব মন্দির। আর এই যে দুটো মন্দির, এখানে আমি এখনও কোনোদিনও যাইনি, কিন্তু দূর থেকে দেখেছি। আর ওখানটাও একটা খুব সুন্দর জায়গা আছে, ওখানেও অনেকে রিলস বানায়, আমি দেখি এখান থেকে। দেখো দুটো মন্দির কত সুন্দর। আর পুকুরটা দেখেছো কত বড়, আর জলটা কত সুন্দর। এই গরমকাল হলে তো এখানে বিকেল দিয়ে সবাই চলে আসবে, রবিবার হলে। দেখো কত সুন্দর করে, আর পরিষ্কারও আছে, দেখছো কটা মানে চারদিকটাই পরিষ্কার করা আছে পুরো। আর জলটা তো কত সুন্দর। চলো ওদিকটায় দেখা যাও। এইখানটাও অনেকে চিনে থাকবে, আমি এখানটাও অনেকগুলো ভিডিও করেছি। এই দেখো ওই যে তার ছেলেটা চলে এসছে কুকুরের, আর মাটা আছে মনে হয় আসছে। এই দেখো মায়ের আবার একটা পা নেই গো, কত কষ্ট। দেখো উপরটা দেখাচ্ছি, তখন উপর থেকে নিচটা দেখেছিলাম, এখন নিচ থেকে উপরটা দেখো। এই দেখো কত সুন্দর, চারিপাশটাই এইরকমই আছে। খুব সুন্দর জায়গা এখানটায়, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে জানো তো এখানে। একদিন পাহাড়ে পাহাড়ে যাব, ওখানেই ভিডিও করে নিয়ে আসবো, তোমাদের দেখাবো। এখানটায় শহরটা কিন্তু ছোট, কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আছে। কি বিরাট বিরাট পাহাড়, আতা গাছ, তোমাদের সব দেখাবো। একদিন যাব রবিবার করে। আর একটা দূরের দিকেও খুব সুন্দর মন্দির আছে, তোমাদের ভিডিও করে এনে আমি দেখাবো। আর অনেকে তো মানে শহর মানে বাইরে আসে না, তাদের জন্য খুবই ভালো ভিডিওটা দেখলে তারা অনেক কিছু দেখতেও পেয়ে যাবে। ওই জন্যে তাদের জন্যে বিশেষ করে ছাড়া ভিডিও। চলো ওই দিকটায় আছে আরও কি দেখি। ওখানে একটা দেখো বসার কত সুন্দর বসার চেয়ার করা আছে। আর চলো ওখানটায় দেখায় গাছ, এগুলো কিসের গাছ কে জানে, জানি না। দেখো পুকুরটা দেখো কত সুন্দর। চলো ওই দিকটায় আস্তে আস্তে যাই। ডিজাইন করা আছে কত সুন্দরভাবে। এই দেখো কত সুন্দর বসার এ পুকুর ধারে হেভি মানে আর মজা আসবে এখানে। জলটাও দেখো কত সুন্দর। দেখেছো বন্ধুরা, আমি আমি এখানে প্রায়ই আসি জানো তো। আগে আসতাম তখন ভিডিও করতাম নি, এমনি আসতাম এখানে। দেখো বসার কত সুন্দর, এখানেও আমি অনেকগুলো ভিডিও করে নিয়ে গেছি। এই দেখো উপরটা, হ্যাঁ খুব সুন্দর।
চলো ওই দিকটায় একটু নিচেরটা ঘুরে দেখাই। পুরো চারপাশটা এরকম আছে। আর উপরের মানে এই সাইডের দিকে দোলনা, তারপরে ওই যে বাচ্চাদের যে উপর থেকে ঘষে নিচের দিকে, আমি নাম জানি না গো কি, ওগুলো অনেক কিছু আছে। পরে একদিন আবার উপরটা দেখাবো। মানে এটাও একটা পার্কের মতো জানো তো। এখানে দোলনা, তারপর অনেক কিছু অনেক কিছু বাচ্চাদের খেলার সব কিছুই আছে। পরে একদিন অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে বলে তাই পরে তোমাদের একদিন দেখাবো। হুম, দেখছো দূর থেকে কত সুন্দর লাগছে। সবাই বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো। হচ্ছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না, যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে কেউ কিছু মনে করো না, আমি নতুন করছি তো, আমি মানে এইভাবে ভিডিও করি না, আমি ডান্স শর্ট ডান্স করি। তারপরে ভাবলাম যে অনেকেই তো আর আসতে পারে না বাইরে, দেশের মানুষ, তাদের দিকে একটু তাহলে আমি কিছু ভিডিও করে দেখাই, আশপাশটা তারাও খুশি হবে ওই জন্যে। তাও মানে কথা বলতে বলতে ঠিক হয়ে যাবে, ভুল হলে ভুল হতে হতেই তো আমরা শিখবো, তাই না? হচ্ছে আমি কোনো দিন নাচ করতেও জানতাম নি, ডান্স করতে, কিন্তু করতে করতে এখন তবু টুকটাক পারছি। সেই রকম কথা বলতে বলতে আমিও ঠিক পেরে যাব। আর তোমরা পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে আরও আমি এগিয়ে যেতে পারবো। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে কাজ আছে তো ওই জন্যে আর বেশিক্ষণ থাকবো না। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। দেখো এই দিকটায় ওই উপরটাও আমি ভিডিও করেছি। দেখো আমার ছেলেরা, ছেলেটা কেমন সাইকেল নিয়ে নেমে যাচ্ছে সিঁড়ি। আমি আবার বললাম চলো আর না, এবার বাড়ি যাব। তাই দেখো আবার পিছনটা ঘুরিয়ে দেখালাম। মানে এখান থেকে তোমাকে যেতেই ইচ্ছে হবে না, যেই আসবে যেতে ইচ্ছে হবে না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতে হবে, অনেক কাজ আছে। তাই দেখো নিচেটা আবার দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে।
আবার যেতে হবে।
চলো এবার যাওয়া যাক, আস্তে আস্তে করে চলো সবাই, কেউ চলে যেও না, স্কিপ করে ভিডিওটা দেখো না, কিন্তু ফুল ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তোমাদেরকে একদিন পাহাড়ের ভিডিও এনে দেখাবো, খুব বিরাট বিরাট পাহাড় আছে এখানে জানো। আমার ছেলে সাইকেল নিয়ে চলে যাচ্ছে, দেখো ওটা আমার ছোট ছেলে সাইকেল চড়ে যাচ্ছে, আর একটা আছে বড় ছেলে। দেখো এখানে আমি অনেকগুলোই ভিডিও করে নিয়ে গেছি, শর্ট ভিডিও। আর কি ভিডিও করব বলো তো, এখানকার মানুষজন যা হাসে তো ওই জন্যে বেশি ভিডিও বানাতে আসিনি। ওই জন্যে আমি যেখানে ভিডিও বানাই বাড়িতে, ওইখানেই ওই রাস্তাতে আর ছাদের উপরে ভিডিও বানাই। এখানকার মানুষেরা খুব হাসে, তাই আমি যে ভিডিও বানাই না, অনেকে বেরিয়ে, আমি যেই টাইমে ভিডিও করি ওই টাইমেই সবাই বেরিয়ে আসে জানো। আর দেখাবো তোমাদেরকে অন্য দিন একবার, ভিডিও মানে করা আছে আমার, আমি তোমাদের দিকে দেখাবো যে মানুষগুলো কীরকম। দেখো আমি যখনই ভিডিও করতে বেরাবো ওই টাইমেই বেরাবে, তাই ওই যে রাস্তাতে যে ভিডিও বানাই ওই জন্যে বানাতে চাই না, এখন ছাদের উপরেই বানাই ভিডিও। এই যে এখান দিয়ে যাওয়ার রাস্তা, চলো এই রাস্তাটা আসার সময় তোমাদের দেখানো হয়নি। এখানটায় দেখো ছোট্ট করে যেতে হয়, দেখো এই রাস্তাটার মধ্যে দিয়ে যাই। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো ওই পাশটায় বন, ফাঁকা জায়গা। এই এই রাস্তা দিয়েই আমাদের বাড়িকে যেতে হবে। চলো সবাই সাথে থাকো কিন্তু বন্ধুরা, কেউ চলে যেও না। এটা একটা জামার দোকান, অনুপ এ এম দোকানটায় লেখা আছে ওই হিন্দিতে, এখানে সব হিন্দি লেখা জানো তো, ইংরেজি আর হিন্দি, বাংলা চলে না এখানে। এই দেখো এখানটা একটা ফাঁকা জায়গা, এটা একটা ঝুপড়ি, এইখানটায় একটা ঝুপড়ি টাইপের ঘর, মানে সাইকেল সারানো হয় ওইখানটায়। আর এই যে বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানেই হচ্ছে লঞ্চ লজ আছে, আর এখানেই যে ভাগবত হচ্ছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, সাথে থাকো। এখানে এক সপ্তাহ ভাগবত হবে, আমাদের যেমন বাংলাতে হয় এখানে হিন্দিতে হবে ভাগবত। দেখানো হলো না, চল চলো পরে একদিন দেখাবো লজটা তোমাদেরকে। এইটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। চলো, মানে ওই কি গ্যাস লাইন না কি যে হচ্ছে এখানে, পুরো ভালো ভালো রাস্তাগুলোকে দেখো খুলে কিভাবে কি করছে, নাহলে এইরকম ছিল না এখানকার রাস্তা। এখানকার রাস্তা খুব সুন্দর, কিন্তু ওই যে বাড়িতে বাড়িতে এখানে যেন গ্যাস পাইপ, ওই যে কি গ্যাসের লাইন হচ্ছে বাড়িতে বাড়িতে, ওই জন্যে সব রাস্তা খুলেছে জানো। খুলে কি অবস্থা, কদিন তো যেতেই পারছিলাম না, পুরো বন্ধ ছিল রাস্তাটা। হুম ওই জন্য। চলো আমাদের বাড়ি এইটা দিয়েই যেতে হয়, দেখেছো? ভিডিও কোথায় করব বলো বন্ধুরা, সব দু সাইডেই বাড়ি, এই রাস্তাটুকুন ফাঁকা আর ওই ছাদ, আর কোথাও নেই জায়গা। হুম চলো আস্তে আস্তে সবাই এখানটা এক একটু দেখালাম, সব দিকটাই ঘুরি ঘুরি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কোথায় থাকি, আমার বাড়িটাও দেখাবো। সেদিন দেখিয়েছি ভিডিওতে, যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো। এই দেখো, যখন দীপাবলির সময় হয় না, এখানে খুব সুন্দর বাড়ি, সবাই ঘরে ঘরে ল্যাম্প জ্বলে, সেই টুনি বাল্বগুলো দিয়ে দেয়, আর রাস্তার ধারে তো খুব সুন্দর লাগে। হুম, দোতলা ঘর সবাইয়ের, আর উপর থেকে পুরো লাইন দিয়ে দেয় লাইট, খুব ভালো লাগে জানো তো। আর এখানে প্রচুর গরু জানো বন্ধুরা, আর গরুদের বেঁধে রাখে না, সব ছেড়ে দেয়। এই বর্ষাকাল আইলে তো গলিয়ে, আর আমি যে গলিটা ভিডিও করি ওই গলিটায় আর পা বাড়ানো যায় না, এত পটি করে রাখে জানো তো। এত গরুকেও বেঁধে রাখে না, সব ছাড়া। আর এখানে ঘর ঘর গরু দেখলে তোমার মাথা, এখানটা নয়, এখান দিয়ে একটু গ্রামের দিকে যেতে হয়, ওখানে ওই দিকটায় গেলে এত গরু আর এত ছাগল, ঘর ঘর ছাগল গরু, তুমি মানে এক একজনদের মনে হয় তিরিশ চল্লিশটা করে আছে। এই যে আমার রাস্তা দেখো, এই রাস্তাটা দেখলে তোমরা তো চিনতে পারবে। দেখো এই দেখো, সেই যেখানে আমি ভিডিও করি, এই হচ্ছে চলে এসছি। রাস্তাটা দেখে চিনতে পেরেছো, এই হলো আমাদের দোকান। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বারবার বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হচ্ছে আমার পাশে থেকো সবাই। এই দেখো আমাদের বাড়ির ছাদ, আর এই তো দোকান, তোমরা জানো এই হলো আমাদের বাড়ি। হ্যাঁ, সবাইকে হচ্ছে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আর টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।